কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা কিন্তু চলে আসছি আজকে হচ্ছে অলোয়া রাজবাড়ি, তাই তো? তো এটা আপনাদেরকে পিছনের ক্যামেরা দেখানোর চেষ্টা করব।
টাঙ্গাইল নয় নম্বর ওয়ার্ড।
টাঙ্গাইলে হচ্ছে নয় নং ওয়ার্ড, দেখতে পাচ্ছেন। খুবই কিন্তু পুরনো, পুরনো বলতে খুবই ভয়ানক। আমি এর আগে কখনো আসি নাই, এবারে প্রথম আসছি বন্ধুর সাথে। কোনো লোকজন নাই। আল্লাহ।
আমি যদি আপনাদেরকে পিছনে ক্যামেরাতে দেখাই, দেখেন মানে যে এটা এত নির্জন জায়গা। আমরা দুইজন আসছিলাম এখানে। দেখেন চারিদিকটা কত মানে যে ভয়ানক একটা জায়গা। অনেক পুরাতন বিল্ডিং, এটা রাজবাড়ি নামে পরিচিত। আমরা খুব একটা তেমন জানি না, তবে এখানে যাচ্ছিলাম তাই ভাবলাম এই জিনিসটা দেখে যাই। যেহেতু বন্ধু বললো যে এটা হচ্ছে রাজবাড়ি, তো তখন আমরা উঠলাম। এখন উপরে ওঠার চেষ্টা করতেছি, সিঁড়ি খুঁজতেছি আর কি। সিঁড়ি হচ্ছে এখান দিয়ে ভিতর দিয়েই, তবে সিঁড়ির অবস্থা খুব খারাপ, অর্ধেক আছে অর্ধেক নাই। তো যখন আমরা ছাদে উঠলাম, এমন অবস্থা দেখলাম মানে যে খুব বাজে অবস্থা, যেটা হচ্ছে অসামাজিক কার্যকলাপ হয় এখানে। এমনিতে আপনার জঙ্গলে ভরা থাকে। তারপর আমরা আর বেশি দূর গেলাম না, যেহেতু খারাপ জায়গা এটা, মানে যে ও খুবই ভয়ানক। আমরা যদি সকালে গেছি, দুপুরে দিয়ে গেছি, অনেক অনেক ভয়ানক, কারণ এখানে কেউ যায়ও না, কেউ থাকেও না। আমরা হচ্ছে মানুষের কাছে শুনলাম যে এটা নাকি হচ্ছে অনেক পুরাতন রাজারা মানে যে বসবাস করতো এখানে, তারপর থেকে এটা আর কেউ ব্যবহার করে না, যেহেতু কেউ নাই। দেখেন বিল্ডিংয়ের কী অবস্থা, মানে যে উপর থেকে ছাদ টাদ কিচ্ছু নাই, যদিও পুরাতন বিল্ডিং তো এই অবস্থায় থাকবে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা দেখতে থাকেন। অবশ্যই আপনারা যদি আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে আসবেন, অথবা আমাকে কমেন্ট করেন, আমি কমেন্ট দিয়ে আপনারা হচ্ছে জায়গার ঠিকানাটা বলে দেবো নি, আপনারা এসে দেখতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি সবগুলো ঘর দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন।
তো যাই দেখলাম মোটামুটি, তো এই ছিল ভিডিও। পুরো অংশ দেখাতে পারলাম না, দেখেন পিছনের দিক দিয়ে। এমনি কিন্তু খুব সুন্দর জায়গা আর কি, ঝোপঝাড়
তোমার বাড়ি কোনটা? ওইটা রাস্তা নেই,
যদিও। এটা হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ি নামে পরিচিত অলোয়া রাজবাড়ি।
ওইটা ওইটা কি? আমাকে দেখাও কি হলো।
দেখেন
আমি এটা দিকে
তো গাছগুলো কিন্তু আছে অনেক। তো আমরা চেষ্টা করতেছি আরো সাইডে যাওয়ার, যে রাজবাড়ির অংশ কতটুক অথবা তো এটাও কিন্তু রাজবাড়ির অংশ দেখতে পাচ্ছেন। এখানে বলে পুরানো পুরনো আমলের আর কি রাজারা থাকতো, বলতে পারলাম না ডিটেলস, আপনারা ইউটিউব গেটে দেখে নিয়েন। দেখেন অনেক পুরনো বিল্ডিং। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব রাখবেন।
লাইভে
আল্লাহ, ওটা কি
অবশ্যই লাইক।
প্যাকেট দেখা গেল, খুবই খারাপ অবস্থা এদিকে, খুব কি বলবো, খুব বাজে অবস্থা। মানে যে অসামাজিক যে কাজকর্ম হয় সেগুলো হচ্ছে এই রাজবাড়িতে হবে এখন, মানে হয় আর কি, কারণ এখান তো আর কেউ বসবাস করে না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। আর যদি কেউ এখানে এই রাজবাড়িটি দেখতে আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্ট আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।